আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের একশো নম্বর পৃষ্ঠায় যে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক লেখা রয়েছে সেই লেখাগুলো নিয়ে। দেখো, এখানে পাঁচ পয়েন্ট একে বিশ্লেষণমূলক রচনা লিখি, যেখানে বলা হয়েছে যে নিচে যেই চারটি অনুচ্ছেদ রয়েছে সেই অনুচ্ছেদগুলো থেকে দুইশো পঞ্চাশ এবং তিনশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটির একটি শিরোনাম দিতে হবে এবং প্রত্যেক ছবিগুলো দেখে দেখে অনুচ্ছেদ অনুযায়ী ছবিগুলোকে বিশ্লেষণ করতে হবে অনুচ্ছেদ লেখার মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো নিচে চারটি ছবি দেওয়া রয়েছে, এই চারটি ছবি থেকেই অনুচ্ছেদটি লিখতে হবে। এই চারটি ছবিকে বর্ণনা করেই রচনাটি লেখা শেষ করতে হবে দুইশো পঞ্চাশ কিংবা তিনশো শব্দের মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে নমুনা উত্তরটি দেখে নেই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে এক নম্বর ছবিটি ভালো করে দেখো। দেখো যেখানে লেখা হয়েছে যে শিরোনাম, এখানে অনুচ্ছেদের একটি শিরোনাম দিতে হবে। অনুচ্ছেদের শিরোনামটি আমি দিয়েছি ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। অনুচ্ছেদ এক। এক নং চিত্রে আমরা দেখতে পাচ্ছি ঝড়ের সতর্ক বার্তা দেখানো হয়েছে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে প্রায় ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আঘাত হানে। আবহাওয়া অধিদপ্তর উন্নত প্রযুক্তির মাধ্যমে আগে থেকেই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস জানতে পারে। ফলে সাগর ও নদীতে অবস্থানরত নাবিক, জেলে এবং আশেপাশে অবস্থানরত মানুষদের সতর্কবার্তা জানানোর জন্য বিভিন্ন সংকেত জারি করা হয়। এই সতর্কবার্তা পেয়ে তারা তাদের জাহাজ, নৌকা, মাছ ধরার ট্রলার নিরাপদ স্থানে নিয়ে আসতে পারে। ফলে ক্ষয়ক্ষতির হাত থেকে অনেকটাই বেঁচে যায়। এক নং ছবিতে এই সতর্কবার্তার বিষয়টিই দেখানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছ। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর পরবর্তী ক্লাসে আলোচনা করব পরবর্তী যে ছবিগুলো রয়েছে, অর্থাৎ পরবর্তী যে অনুচ্ছেদগুলো রয়েছে সেই অনুচ্ছেদের বর্ণনাগুলো করব পরবর্তী ক্লাসে। আশা করি পরবর্তী ক্লাসগুলোও তোমরা দেখবে এবং বোঝার চেষ্টা করবে। আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।